একটা গ্রামে থাকত গোপাল নামে এক কৃষক। গোপাল খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার ছিল একটুখানি সমস্যা, সে ছিল ভীষণ লোভী। একদিন সে তার জমিতে কাজ করতে করতে একটা বয়স্ক সাধুকে দেখতে পেল। সাধু তাকে বললেন, তোমার পরিশ্রম দেখে আমি খুশি হয়েছি। আমি তোমাকে একটা জাদুকরী বীজ দিচ্ছি। এই বীজ থেকে যে গাছ জন্মাবে তার ফল হবে সোনা। গোপাল খুব খুশি হয়ে বীজটা নিয়ে গেল এবং সাধু চলে যায়। তখনই গোপাল বীজ রোপণের জন্য বাড়ির পাশের জমিতে যায়। গোপাল জমির নির্দিষ্ট জায়গায় যায় বীজ রোপণ করার জন্য। গোপাল বীজটি অনেক যত্ন সহকারে রোপণ করে। কিছুদিন পর গোপাল দেখতে পেল একটি সুন্দর চারা হয়েছে এবং অনেক খুশি হয়। আবার কিছুদিন পর গোপাল দেখতে পেল সত্য গাছে দুটি সোনার ফল হয়েছে। সে সোনার ফল দেখে অনেক খুশি হয়ে গেল, কিন্তু তখন তার লোভ বেড়ে গেল। সে ভাবল, যদি এক গাছে একটাই সোনার ফল হয়, তাহলে আমি যদি পুরো জমিতে এই বীজ লাগাই, তাহলে তো আমি ধনী থেকে ধনীতম হয়ে যাব। তাই সে গাছটি ভাঙার চেষ্টা করল যাতে সে আরও বীজ পায়। সেই গাছও মরে গেল, আর তার আর কোনো সোনার ফল পেল না। শেষমেশ গোপাল মাথায় হাত দিয়ে বসে ভাবতে লাগল, আমি যদি লোভ না করতাম তাহলে আজও আমার গাছে সোনার ফল হতো। লোভে সর্বনাশ। ধৈর্য আর কৃতজ্ঞতা মানুষকে এগিয়ে নেয়, কিন্তু অতিরিক্ত লোভ সবকিছু নষ্ট করে দেয়। আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।